ওনাদের একজন বড় নেতা বলেছেন, আমরা তো শরীয়তে বিশ্বাস করি না। শরীয়তে বিশ্বাস না করলে মুসলমান থাকে? আপনি এতদিন গোপন রেখেছেন, আপনি ইসলাম বিরোধী, শরিয়া বিরোধী। জিয়া রহমান সাহেব আল্লাহর উপর পূর্ণ আস্থা বিশ্বাস এনেছিলেন, আওয়ামী লীগ বাতিল করেছিল, আমরা তার পক্ষে আন্দোলন করেছি, আপনার এই জন্য একটা স্টেটমেন্ট পর্যন্ত দেন নাই। আপনার ইসলামকে ক্ষমতার স্বার্থে ব্যবহার করেছেন। রাজীব বীর ভাইয়ের আমার, এখন আমাদের করণীয়, এই করণীয় নির্ধারণ করতে হবে। গ্রামে গঞ্জে এই ক্ষুধার্ত শকুনের বিরুদ্ধে দুর্বার আন্দোলন গড়ে তুলতে হবে। চাঁদাবাজ, সন্ত্রাসী, দখলবাজদের বিষ দাঁত ভেঙে ফেলতে হবে। তাই না, বাংলাদেশে এখন একটা চেতনার বাণিজ্য শুরু হয়েছে। ৭১-এর চেতনা, ৯০-এর চেতনা, এখন আবার ২৪-এর চেতনা। এই চেতনা দাঁড়িয়ে যাতে চেতনা বিক্রি করে নিজের আখের গুছাতে না পারে, এই চেতনার বাণিজ্য চিরতরে বন্ধ করে দিতে হবে। ভুয়া মুক্তিযোদ্ধা, ১ লক্ষ ভুয়া মুক্তিযোদ্ধা, ৮,০০০ কোটি টাকা তারা আপনার এইভাবে বেতনের বাবদ তারা নিয়েছে। এই এমনকি মুক্তিযোদ্ধা মন্ত্রী, উনি একজন ভুয়া মুক্তিযোদ্ধা। সন্ত্রাসী, দখলবাজ, চাঁদাবাজ, খুনি নামক ক্ষুধার্ত শকুনের আনাগোনা শোনা যাচ্ছে। জুলাই ঘোষণা, জুলাই সনদ, এই দুইটার মধ্যে অনেক ফাঁক রয়েছে। এই জুলাই ঘোষণাপত্র এইটা কোনো রাজনৈতিক দলের হাতে দেয় নাই। ওনারা কে লিখে দিল? উনি রাজনৈতিক দলের নেতৃত্বে ডাকলেন, ওখানে পাঠ করে শুনাইলেন। অনেক অসংলগ্ন কথা এর মধ্যে রয়েছে। জুলাই সনদের মধ্যে এই যারা সনদ যারা রয়েছেন ঐক্যমত কমিশনের, আমি সম্পূর্ণভাবে তাদেরকে বলেছি, আপনারা নিরপেক্ষ নন, আপনারা একটা দলের দিকে তাকিয়ে আপনারা কথা বলেন। আপনারা জানেন ৫৩ বছর যে ধারায় দেশের সংসদ নির্বাচন হয়েছে, এটা একটা ধোকার নির্বাচন হয়েছে, ভোট ডাকাতির নির্বাচন হয়েছে, সংসদ অকার্য করার নির্বাচন হয়েছে। আমরা সেখানে সারা দেশের জনমত যাচাই করে সারা বিশ্বের থেকে জরিপ এনে আমরা দেখেছি এই ৫৩ বছর যে ধারায় ভোট ডাকাতির দ্বারা দিনের ভোট রাতে করার ধারা, এইটাকে বন্ধ করতে পারে একমাত্র পিআর পদ্ধতির মাধ্যমে। আজকের এই পিআর নিয়ে জামাত ইসলামী সহ আমরা ইসলামী আন্দোলন বাংলাদেশ, বিভিন্ন ইসলামী দল, এনসিপি সহ সবাই কিন্তু আমরা পিআরের পক্ষে কথা বলার চেষ্টা করেছি। কিন্তু দুর্ভাগ্যবশত এই ঐক্যমত্য কমিশন একটিবারের জন্য এই পিআর পদ্ধতির আলোচনায় এজেন্ডা আনে নাই। সংসদ নির্বাচনটাই যদি ঠিক মতো না হয়, কিসের জুলাইয়ের ঘোষণা, কিসের জুলাই সনদ, কি কর্ম ধুয়ে দিয়ে পানি খাবো? এই সরকারের ষড়যন্ত্র, এই সরকারের চূড়ান্ত যে পরিকল্পনা, তার থেকে আমাদের সজাগ থাকতে হবে। আমরা পরিষ্কার বলতে চাই, 91টা দেশে পিয়ার পদ্ধতির নির্বাচন আছে। নির্বাচন সংস্কারের যিনি প্রধান ডক্টর বদিউল আলম, উনি এটা জরিপ করেছেন, 72% মানুষ পিয়ারের পক্ষে সমর্থন দিয়েছে। আর ওনারা পিয়ার বোঝেন না। পিয়ার বোঝেন না কেন? পিয়ার পদ্ধতি দিলে মনোনয়ন বাণিজ্য করতে পারবেন না, হাজার হাজার কোটি টাকা মনোনয়ন বাণিজ্য করতে পারবেন না, ভোট ডাকাতি করতে পারবেন না, মুসলমান দিয়ে বাক্স ছিনতাই করতে পারবেন না আপনারা। এই কথাটা কিন্তু আসে না, এটা কোথাও কোথাও আসে না। আমরা পরিষ্কার বলতে চাই, আজকের আমরা যারা এখানে একত্রিত হয়েছি, আমরা ঐক্যবদ্ধ থাকলে এই সম্মেলন যা বলবে এদেশে তাই হবে, এর ব্যতিক্রম কিছু হবে না। 72% মানুষ পিয়ারের পক্ষে আছে। অধিকাংশ দেশ উন্নত দেশ, তুরস্ক, ইন্দোনেশিয়া, ব্রাজিল, তারপরে হলো সাউথ আফ্রিকা থেকে শুরু করে সুইজারল্যান্ড, সুইডেন, ডেনমার্ক, নরওয়ে থেকে শুরু করে 91টা দেশে পিয়ার পদ্ধতি আছে। আর আমাদের দেশের দীর্ঘদিন ভারতের শিখানো বুলিতে বুলি দেয়, উনি বলেন পিয়ার খায় না মাথায় দেয়। দুঃখ আফসোস আপনাদের, আপনাদের মাথা নষ্ট হয়ে গেছে, মাথা তো আরো নষ্ট হবে। ওনাদের একজন বড় নেতা বলেছেন, আমরা তো শরীয়তে বিশ্বাস করি না। শরীয়তে বিশ্বাস না করলে মুসলমান থাকে? আপনি এতদিন গোপন রেখেছেন, আপনি ইসলাম বিরোধী, শরিয়া বিরোধী। জিয়া রহমান সাহেব আল্লাহর উপর পূর্ণ আস্থা বিশ্বাস এনেছিলেন, আওয়ামী লীগ বাতিল করেছিল, আমরা তার পক্ষে আন্দোলন করেছি, আপনার এই জন্য একটা স্টেটমেন্ট পর্যন্ত দেন নাই। আপনার ইসলামকে ক্ষমতার স্বার্থে ব্যবহার করেছেন। রাজীব বীর ভাইয়ের আমার, এখন আমাদের করণীয়, এই করণীয় নির্ধারণ করতে হবে। গ্রামে গঞ্জে এই ক্ষুধার্ত শকুনের বিরুদ্ধে দুর্বার আন্দোলন গড়ে তুলতে হবে। চাঁদাবাজ, সন্ত্রাসী, দখলবাজদের বিষ দাঁত ভেঙে ফেলতে হবে। তাই না, বাংলাদেশে এখন একটা চেতনার বাণিজ্য শুরু হয়েছে। ৭১-এর চেতনা, ৯০-এর চেতনা, এখন আবার ২৪-এর চেতনা। এই চেতনা দাঁড়িয়ে যাতে চেতনা বিক্রি করে নিজের আখের গুছাতে না পারে, এই চেতনার বাণিজ্য চিরতরে বন্ধ করে দিতে হবে। ভুয়া মুক্তিযোদ্ধা, ১ লক্ষ ভুয়া মুক্তিযোদ্ধা, ৮,০০০ কোটি টাকা তারা আপনার এইভাবে বেতনের বাবদ তারা নিয়েছে। এই এমনকি মুক্তিযোদ্ধা মন্ত্রী, উনি একজন ভুয়া মুক্তিযোদ্ধা। আবার ৯০ চেতনা দিয়া কতগুলা গণতান্ত্রিক দল হয়েছে যারা গণতন্ত্রের কবর রচনা করেছে। আবার এখন ২৪-এর চেতনা দিয়া কতগুলা দল হয়েছে, কতগুলা দল এই আপনার ফেসিবাদের সাথে তলে তলে সম্পর্ক রাখছে। এ ব্যাপারে আমাদের হুঁশিয়ার হতে হবে। কোনো চেতনার বাণিজ্য আমরা করতে দেবো না। আর সন্ত্রাসীদের আনাগোনা, ক্ষুধার্ত শকুনের আনাগোনা সবল এদেশে বাংলায় চলতে পারবে না। এবং আগামী নির্বাচন হবে পিয়ার পদ্ধতির মাধ্যমে নির্বাচন হবে। যদি আপনারা না দেন, আপনারা গণভোট দেন, গণভোটের মাধ্যমে জনগণ যদি না চায় আমরা আর পিয়ার দাবি করব না। গণভোট দেবেন না, আর পিয়ার পদ্ধতি নির্বাচন করবেন না, তাহলে কিন্তু আগামী দিনের ভবিষ্যৎ আপনারাই নষ্ট করবেন। দেশের মধ্যে একটা অরাজক পরিস্থিতি সৃষ্টির জন্য আপনারাই দায়ী থাকবেন। আমা তৌফিকি ইল্লা বিল্লাহ।
সম্মানিত সুধী মণ্ডলী, আজকের এই জাতীয় সেমিনারে এখন বক্তব্য রাখবেন খেলাফত মজলিসের সম্মানিত মহাসচিব ডক্টর আহমদ আব্দুল কাদের।
কেন্দ্রীয় নির্বাহী পরিষদের অন্যতম সদস্য, সংগ্রামী সহকারী সেক্রেটারি জেনারেল, বিশিষ্ট আলেমে দ্বীন জননেতা জনাব মাওলানা এটিএম মাসুম।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম। আম্মা বাদ। বাংলাদেশ জামায়াতে ইসলামী কর্তৃক আয়োজিত আজকের এই জাতীয় সেমিনারের জনাব সভাপতি, মঞ্চে উপবিষ্ট জাতীয় নেতৃবৃন্দ, সাংবাদিক বন্ধুগণ, সম্মানিত সুধীমণ্ডলী, আজকের এই একটি দেশের টার্নিং পিরিয়ডে আমরা এখানে সেমিনারে একত্রিত হয়েছি। আপনারা জানেন যে আমরা 19শে জুলাই এই সোহরাওয়ার্দী উদ্যানে 7 দফা দাবি নিয়ে আমরা সমাবেশ করেছিলাম। লক্ষ লক্ষ জনতা সেই সমাবেশে একত্রিত হয়েছিল। সেই সমাবেশের মাধ্যমে এই আশঙ্কা আমরা অনুভব করেছিলাম যে বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার নিজেদের গাফলতির কারণে হোক অথবা কারো চাপে পড়ে হোক, তারা তাদের মূল জায়গা থেকে সরে পড়ছেন। সেই আশঙ্কাই দিন দিন প্রতীয়মান হচ্ছে। আমার কাছে অত্যন্ত অদ্ভুত লাগে যে যেই সরকার তার নিজের অস্তিত্ব নিয়ে গাফিল, সেই সরকার কিভাবে জনগণের প্রত্যাশাকে পূরণ করবেন? আপনাদের যদি আইনি ভিত্তি না হয়, আইনি ভিত্তি আপনারা দিতে না পারেন, তাহলে আপনারা নিজেরাই অবৈধ হয়ে পড়বেন। আর অবৈধ কোনো সরকারের মাধ্যমে যদি কোনো সংসদ নির্বাচন হয়, সেটাও অবৈধ সংসদে পরিণত হবে। এই সাধারণ বিষয়টি আপনাদের কেন বুঝে আসছে না? কার কারণে আপনারা ভয় করছেন? কেন আপনারা এ ব্যাপারে সোচ্চার নন? 5ই আগস্টের বক্তব্যের পরে, জুলাই ঘোষণার পরে আপনারা অনেকটা নীরব কেন হয়ে গিয়েছিলেন? কারা আপনাদের পেছনে কলকাঠি নাড়ছে? এগুলো এদেশের জনগণ জানতে চায়, দেখতে চায়। কারণ তারা রক্ত দিয়ে, জীবন দিয়ে শহীদ হয়ে 5ই আগস্টের অভ্যুত্থানকে সফল করেছিল। এই অভ্যুত্থানকে নিয়ে কাউকে আমরা ছিনিমিনি খেলতে দেব না ইনশাআল্লাহ। সম্মানিত ভাইরা, আজকে একটি দলের একজন গুরুত্বপূর্ণ নেতা কি কয়েকদিন আগে বক্তৃতা দিয়েছিলেন যে পাল্লা মার্কায় ভোট দিয়ে কোনো ভোটার ভোট কেন্দ্র থেকে বের হয়ে আসতে পারবে না। আপনাদের কাছে এটা কেমন মনে হয়েছে? এটা কি হাসিনার আমলের স্বৈরাচার নয়? স্বৈরাচারী মানসিকতা নয়? এটা কি ভোট দখলের রাজনীতির মহড়া নয়? আজকে তাদেরকে আমরা যদি সুযোগ দেই, তাদের কাছে যদি আমরা নতি স্বীকার করি, তাহলে এই জাতি কোনো বিশ্বাসঘাতককে ক্ষমা করবে না। এই দেশের ইতিহাসে অনেক মীরজাফর এসেছে, আর কোন মীরজাফর বাংলাদেশে আমরা হতে দেব না। সে কারণে জনগণের সেন্টিমেন্টকে অনুভব করে জনগণ আপনাদেরকে এতদিন সমর্থন দিয়ে এসেছেন, এই সমর্থন অব্যাহত থাকবে যদি আপনারা সঠিকভাবে দেশ পরিচালনার জন্য প্রশংসনীয় উদ্যোগ নিতে পারেন, সব ধরনের ষড়যন্ত্র মোকাবিলা করে সাহসী ভূমিকা নিয়ে এগিয়ে যেতে পারেন, তাহলে আপনারাও বাঁচবেন, বাংলাদেশও বাঁচবে, এদেশের জনগণও রক্ষা পাবে। আসুন সেই ভূমিকা আমরা আপনারা সকলে মিলে ঐক্যবদ্ধভাবে পালন করি। তাসরুম মিনাল্লাহি ওয়া ফাতহুন কারীব ওয়া বাশশিরিল মুমিনিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
সম্মানিত সুধী মণ্ডলী, আজকের এই জাতীয় সেমিনারে এখন বক্তব্য রাখবেন বাংলাদেশ খেলাফত মজলিসের সম্মানিত মহাসচিব বিশিষ্ট আলেমে দ্বীন মাওলানা জালাল উদ্দিন।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। বাংলাদেশ জামায়াতে ইসলামী কর্তৃক আয়োজিত জুলাই ঘোষণা এবং জুলাই সনদের আইনি ভিত্তি প্রদান ও আমাদের করণীয় শীর্ষক সেমিনারের সম্মানিত সভাপতি জামাত ইসলামের নায়েবে আমির ডাক্তার সৈয়দ আব্দুল্লাহ মোহাম্মদ তাহের, উপস্থিত জাতীয় নেতৃবৃন্দ, সাংবাদিক ভাইয়েরা, আজকের এই সেমিনারের দুটো আলোচ্য বিষয়, একটি হলো জুলাই ঘোষণা, আরেকটি হলো জুলাই সনদপত্র। আমরা লক্ষ্য করেছি গত 5ই আগস্ট জুলাই আগস্ট বিপ্লবের মাধ্যমে প্রায় ১৬০০ মানুষের জীবন দানের মাধ্যমে ২০,০০০ লোক পঙ্গুত্ব বরণ করার মাধ্যমে যেই সরকার ক্ষমতায় এখন বর্তমানে আছে, তারা জুলাই ঘোষণাপত্রে আমরা মনে করি অত্যন্ত কৌশলে তারা জনগণের যে প্রত্যাশা ছিল সেটা তারা পাশ কাটিয়ে গিয়েছে। কোনো একটা দলের তারা অনুসরণ করেছে, তাদের পরামর্শ নিয়ে কাজ করেছে। জুলাই ঘোষণাপত্রে বাংলাদেশের একটি সবচেয়ে নির্মম হত্যাকাণ্ড বিডিআর হত্যাকাণ্ডে এবং ২০১৩ সালে শাপলার গণহত্যাকে অত্যন্ত কৌশলে পাশ কাটিয়ে যাওয়া হয়েছে। আমরা জুলাই ঘোষণাপত্রকে অবিলম্বে সংশোধন করে জনগণের প্রত্যাশা অনুযায়ী তা আবার ঠিক করতে হবে। দ্বিতীয় বিষয় হলো জুলাই সনদ। জুলাই সনদ যদি বাস্তবায়ন না হয়, জুলাই সনদের যদি আইনে ভিত্তি দেওয়া না হয়, তাহলে ২৪শে জুলাই গণ অভ্যুত্থান ছিনতাই হয়ে যাবে। পরিষ্কার কথা, আমরা অতীতেও দেখেছি ৭১ সালে আমরা যুদ্ধে বিজয় লাভ করেছি, কিন্তু ওই সময় আমাদের পার্শ্ববর্তী একটা দেশের চক্রান্তে আমাদের বিজয়কে ছিনতাই করে নেওয়া হয়েছে। আজকে আমরা লক্ষ্য করেছি বর্তমান এই সরকারের মাধ্যমে কোন একটি কুচক্রী মহল ২৪শে জুলাই বিপ্লবের আমাদের বিজয়কে ছিনতাই করার চেষ্টা করতেছে। পরিষ্কার বলি, ডক্টর ইউনূস সাহেব, আপনি জুলাই বিপ্লবের, জুলাই শহীদদের রক্তের উপরে আজকে আপনি দেশের চিফ অ্যাডভাইজার হয়েছেন, আপনি সরকারে আছেন। জুলাই বিপ্লবের যদি বিজয়কে ছিনতাই করা হয় আর যদি আপনি তাদের সহযোগী হন, তাহলে জনগণ আপনাদেরকে ক্ষমা করবে না, করবে না, করবে না। তাই অবিলম্বে আজকের এই সেমিনার থেকে বলি, আগামী নির্বাচনের আগে জুলাই সনদের আইনি ভিত্তি প্রদান করতে হবে।
আপনি ফেব্রুয়ারিতে জাতীয় নির্বাচন ডিক্লারেশন করেছেন, আমরা এতে আপত্তি করি না। তবে খুনি শেখ হাসিনার তার সাংবিধানিক কাঠামোতে আগামী নির্বাচন হলে সেই নির্বাচন প্রশ্নবিদ্ধ হবে, সেই নির্বাচনে জনগণ অংশগ্রহণ করবে কিনা তাও সন্দেহ রয়েছে। তাই অবিলম্বে জুলাই সনদের আইনি ভিত্তি স্থাপন করে জুলাই সনদের ভিত্তিতে আগামী জাতীয় নির্বাচন অনুষ্ঠিত হতে হবে। আমি বর্তমান গভর্নমেন্টকে আবারও বলি, জনগণের আশা, জনগণের চাওয়া পাওয়া বুঝতে চেষ্টা করুন। এদেশে যে সমস্ত ক্ষমতাসীন দল জনগণের ইচ্ছার বিরুদ্ধে গিয়েছে, তারাই ইতিহাসের আস্থা করে নিক্ষিপ্ত হয়েছে, যার জ্বলন্ত প্রমাণ এই ফ্যাসিস্ট খুনি শেখ হাসিনা সরকার। আমরা চাই আপনি এমন কাজ করে যান যেন আপনার বিদায়ের সময় দেশের জনগণ ফুলের মালা দিয়ে বিদায় করে, কিন্তু আপনি কোন কুচক্রী মহলের চক্রান্তে এমন কোন কাজ করে আপনি বিদায় হবেন না যেন জনগণ আপনাকে ধিক্কার দিয়ে বিদায় করে। তাই আমি অবিলম্বে আগামী জাতীয় নির্বাচন জুলাই সনদের ভিত্তিতে হোক এই প্রত্যাশা ব্যক্ত করে আমার বক্তব্য শেষ করছি। খুদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ।
সম্মানিত সুধীমণ্ডলী, জাতীয় সেমিনারে এ পর্যায়ে বক্তব্য রাখার জন্য আমি অনুরোধ করছি এনসিপি এর সদস্য সচিব।